অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে
আজকের ব্রেকিং নিউজ, এবার অপু বিশ্বাস শাকিব খানের প্রেমে পড়েছেন আবারও। একটি টিভি প্রোগ্রামে তাকে ইনভাইট করা হয়েছিল এবং উপস্থাপিকার প্রশ্ন রেখেছিলেন, সাকিবকে কি আপনি এখনো আবার ভালোবাসেন? অপু বিশ্বাস এক বাক্যে বলে, কেন বাসবো না, সে তো আমার স্বপ্নের পুরুষ, আমার
আবারও কাছে হাতটা
জীবনের নায়ক। তার সাথে আমি একশোটিরও বেশি সিনেমা করেছি এবং তার সন্তানের মা হিসেবে নিজেকে আমি অনেক গর্ববোধ করি, আর তার প্রতি আমার ভালোবাসা সারা জীবন থাকবে।
কখনো যদি আনমনে।
আমি সাকিবকে অনেক বেশি ভালোবাসি এবং তার জন্য শুভকামনা সব সময় থাকবে। শাকিব খান যেন মুগ্ধ হচ্ছেন বারবারই অপু বিশ্বাসের বিভিন্ন লুক দেখে এবং শাকিব খানকে নিয়ে সব সময় যেন সুন্দর সুন্দর মন্তব্য করে যাচ্ছেন ঢালিউড কুইন। এতে আরও মুগ্ধ হচ্ছেন superstar Shakib Khan. Superstar Shakib Khan Taandob cinema এবং তুফান এবং borbad নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় অনেক বাহবা পাচ্ছেন দর্শক শ্রোতা এবং ভক্তদের কাছে। সারা বিশ্বে যেন শাকিব খানের উজ্জ্বল নক্ষত্র হয়ে রয়ে গিয়েছেন। সব খানের মধ্যে যেন আমাদের bangladesh এর শাকিব খানও নাম্বার ওয়ান সুপারস্টার হিসেবে পরিচিত সারা বিশ্বের কাছে। তার ছবিগুলো এবার পুরা বিশ্বে অন্যভাবে bangladesh কে প্রেজেন্ট করছে, যার জন্য অপু বিশ্বাস নিজেকে অনেক গর্বে গর্বিত বোধ করে এবং তার জন্য অনেক দোয়া এবং শুভকামনা জানান সব সময়। তবে এবার সোশ্যাল মিডিয়ায় যেন পাকাপোক্তভাবে প্রকাশ করেই দিয়েছেন অপু বিশ্বাস শাকিব খানকে কতটা ভালোবাসে এবং তাদের সম্পর্কটা কতটা সুন্দর এবং মধুর।